কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাঁশি কেনার গলি দোতলা বাড়ির লোহার গড়া দেওয়া একতলা ঘর পথের ধারে ধরা দেওয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বালি মাঝে মাঝে স্নাতা পড়া দাগ মার্কিন থানের একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আটা আমি ছাড়া ঘরে থাকে আরেকটা জীব এক ভাড়াতে সেটা টিকটিকি তফাত আমার সঙ্গে এই শুধু নেই তার অন্যের অভাব বেতন পঁচিশ টাকা সদাগরি আপিসের কনিষ্ঠ কেরানি খেতে পাই দত্তদের বাড়ির ছেলেকে পড়িয়ে শিয়ালদাই স্টেশনে যাই সন্ধেটা কাটিয়ে আসি আলো জ্বালাবার দায় বাঁচে ইঞ্জিনের ধস ধস বাঁশির আওয়াজ যাত্রীর ব্যস্ততা বলে হাঁকা হাঁকি সাড়ে দশ বেজে যায় তারপর ঘরে এসে নিরালা নিছু অন্ধকার ধলেশ্বরী নদীতে পিসিদের গ্রাম তার দেওরের মেয়ে অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক লগ্ন শুভ নিশ্চিত প্রমাণ পাওয়া গেল সেই লগ্নে এসেছি পালিয়ে মেয়েটা তো রুখে পেলে আমি ততই বচ ঘরেতে এলো না সে তো মনে তার নিত্য আসা যাওয়া পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদুর বর্ষা ঘন ঘোর স্বামীর খরচা বাড়ে মাঝে মাঝে মাইনেও কাটা যায় গলিটার কোণে কোণে জমে ওঠে পচে ওঠে আমের খোসা ও আঠি কাঁঠালের ভুতি মাছের কানকা মরা বেড়ালের ছানা ছাই বাঁশ আরো কত কি ছাতার অবস্থা খানা জরিমানা দেওয়া মাইনের মতো বহু ছিদ্রতার হাফিসির সাজ গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সর্বদাই রসিক থাকে বাদলের গালো ছায়া স্যাঁত স্যাঁতে ঘরটাতে ঢুকে কলে পড়া জন্তুর মতন মূর্ছায় দিন রাত মনে হয় কোন আধমা জগতের সঙ্গে যেন আষ্ঠে পৃষ্ঠে বাঁধা পড়ে আছে গলির মোড়েই থাকে কান্তবাবু যত্নে পাঠ করা লম্বা চুল বড় বড় চোখ শৌখিন মেজাজ কর্নেট বাজানো তার শখ মাঝে মাঝে সুর জেগে ওঠে গলির বিভৎস বাতাসে কখনো গভীর রাতে ভোরবেলা আধ অন্ধকারে কখনো বৈকালে ঝেঁকিমেঁকি আলোয় ছায়ায় হঠাৎ সন্ধ্যায় সিন্ধু বারোয় লাগে তান সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা তখন মুহূর্তে ধরা পড়ে এ গলিটা ঘোর মিছে খবর পাই মনে আকবর বাদশার সাথে হরিপদ কিরানের কোনো বেদ নেই বাঁশির করুণ ডাকবে ছেঁড়া ছাতা রাজ ছত্র মেলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে এ গান যেখানে সত্য অনন্ত গধূলি লগ্নে সেইখানে বহি চলে ধলেশ্বরী তীরে তমালের ঘন ছায়া আঙিনাতে যে আছে অপেক্ষা করে তার পরনে ঢাকায় শাড়ি কপালে সিঁদুর